মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করছি এবং এছাড়া আমরা যাতে কারাগার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য প্রযোজ্যতা অনুসারে আধুনিক যন্ত্রপাতি, জেমা সহ অন্যান্য যন্ত্রপাতি যাতে দ্রুত আমাদের ইনভেন্টরিতে যোগ করতে পারি, এই ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করেছি। কারা কর্মকর্তা কর্মচারীদের পেশাগত দক্ষতা বৃদ্ধি করার জন্য তাদের স্তরে স্তরে ধাপে ধাপে যারা যাতে অধিকতর দায়িত্ব গ্রহণ গ্রহণ করতে পারে এই জন্য প্রশিক্ষণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং অতি দ্রুত তা বাস্তবায়ন করা হবে। এছাড়া কারা অধিদপ্তরের কার্যক্রমকে গতিশীলতা আনানোর লক্ষ্যে একটি সমন্বিত সংস্কার প্রস্তাব ইতিমধ্যেই মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে, যার মধ্যে সবচেয়ে ক্রাক্স যে বিষয়টা আছে, যেটা হচ্ছে আপনারা অনেকে হয়তো জানেন যে কারা অধিদপ্তর পরিচালিত হয় কারা আইন আঠারোশো চুরানব্বই এবং বন্দি আইন উনিশশো এই অধীনে আমরা পরিচালিত হই। এটা সংস্কারের জন্য ইতিপূর্বে পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল, যেটা হচ্ছে যে সংস্কার প্রস্তাবের অন্যতম অন্যতম দাবি হচ্ছে যেটা হচ্ছে যে কারাগার ও সংশোধনাগার পরিষেবা আইন সংশোধন আইন প্রস্তাব করা হয়েছে, যেটা মন্ত্রণালয়ের পর্যালোচনা আছে। আমি মনে করি যে এটা যদি বাস্তবায়িত হয় তাহলে অনেক ক্ষেত্রেই কারাগারের যেসব প্রবলেমগুলো আছে এগুলো সলভ হবে। এছাড়া ইতিপূর্বে যারা দীর্ঘ সময় কারাগারে ছিলেন তাদের সমন্বয়ে আমরা অভিজ্ঞতা আর শেয়ারিং বিভিন্ন সেশন আয়োজন করার পদক্ষেপ গ্রহণ করছি, যাতে যারা দীর্ঘ সময় কারাগারে অন্তরীণ ছিলেন অথবা আটক ছিলেন বিভিন্ন কারণে, তারা তাদের যে অভিজ্ঞতাগুলো তারা আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং এগুলো শেয়ারের মাধ্যমে আমরা যাতে আমাদের কার্যধারায় পরিবর্তন আনতে পারি ওই বিষয়গুলো আমরা এখানে মনোযোগ সহকারে দেখব। আর সর্বশেষ আমি আরেকটা বিষয় আপনাদের প্রতি অনুরোধ করব, যেটা হচ্ছে আপনাদের আপনাদের সকলের সহযোগিতা। অ্যাকচুয়ালি আমরা বহির্প্রভাব মুক্তভাবে কারা অধিদপ্তরকে পরিচালনা করার জন্য চেষ্টা করছি এবং আপনাদের একটু যে উপদেষ্টা উনি ব্যক্তিগতভাবে এখানে এসেছিলেন, এশিওর করেছেন যে যৌক্তিক যে দাবিগুলো আছে রক্ষীদের এবং কর্মকর্তা কর্মচারীদের এগুলোকে সুবিবেচনায় এনে ওগুলোর ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। তো এর প্রেক্ষিতে মানে ওনার আশ্বাসের প্রেক্ষিতে আমার মনে হয় যে বর্তমানে কারা কারা ডিপার্টমেন্টে অ্যাটলিস্ট ওরকম কোনো প্রবলেম আমি দেখছি না ব্যক্তিগতভাবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
জি।
ধন্যবাদ।
Thank you, thank you, thank you.